হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো দেখো, অনেক দিন ভিডিওটা ঠিকমতো দেওয়া হয়নি, তো আজকে আবার ভিডিও শুরু করলাম। তো দেখো সকাল থেকে কি কি করছি। প্রথমে একটু আলু ভেজে নিলাম। তো খিদে পেয়েছে, কি খাবো, তা ভাবলাম যে একটু আলু ভেজে মুড়ি খাই, ওই জন্য সকালবেলা একটু আলু টালু ভেজে নিলাম। আর রঙ্গনের বাবাকে ভাত করে দিয়েছি, ও খেয়ে চলে গেছে। আর রঙ্গনও বাড়িতে, ও বললো মা আমার কিছু খেতে ভালো লাগছে না, তো ওকে আর কিছু দিইনি। তো দেখি ও পরে কি খায়। তো আমি একটু মুড়িটা মেখে নিচ্ছি। তা ভাবলাম যে ভালো করে একটু তেল টেল দিয়ে মেখে, এর মধ্যে ভেবেছিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, গাজর কুচি সব কিছু করে নেব। তো আর সকালবেলা এত কিছু আর ভালো লাগছে না, ওই দিয়েই খেয়ে নিই। আবার অত কাজকর্ম, রান্না বান্না। তো পরে আবার একটু পরে, ঘন্টাখানেক পরে তো একটু চা করেছিলাম খাবো বলে। তখন ছেলে আবার বললো যে মা তাহলে আমাকেও একটু চা দাও আর একটু শুকনো মুড়ি দাও, আমি দু একবার খাবো। আর ও তো খায় সেই একটা দুটো করে মুখে দিয়ে। তো প্রেশার কুকারে ডিম আলু সেদ্ধও বসিয়ে দিয়েছি রান্না বান্নার জন্য। আর সারাদিন কী কী কাজ করব, কী কী রান্না বান্না করব, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এটা হচ্ছে পালং শাক। তো পালং শাকটা ভালো করে কুচিয়ে নিয়েছি। আর এদিকে দেখছো যে আলু পেঁয়াজ টিয়াজ সব কুটে রেখেছি। তো এটা হচ্ছে করব তেলাপিয়া মাছ, মাছের ঝোল মতো করব হালকা পাতলা। আর দেখো বন্ধুরা, আকাশের রোদ, এত রোদ উঠেছে আজকে, আর একদম ঠান্ডা কমে গেছে, একদম ঠান্ডা নেই বললেই চলে। আর কোথাও মানে রোদে তাকানো যাচ্ছে না এখনই। আর এটা সেই আমার তোমাদের এর আগে দেখিয়েছিলাম, আমার ধনে পাতা ইয়ে লাগিয়েছিলাম, তো সেটা একদম মানে অল্প হয়ে গেছে, সব শেষ। তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো প্রথমে এই যে কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে শাকটা ভেজে নিচ্ছি। তো ঘরে আমার বড়ি বা বেগুন টেগুন কিছু ছিল না, যা ছিল তাই দিয়ে আমি শাকটা ভেজে নিচ্ছি। আমাদের না ফ্ল্যাটের নিচে একটা দাদু আসে সবজি নিয়ে, সব সময় তো আর বাজারে যাওয়া হয় না। রঙ্গনকে স্কুলে দিলে ওই রাস্তার পথে আমি আবার বাজার হয়ে আসি। আর যেহেতু আজকে ওর স্কুলে ওকে পাঠাইনি, আমার শরীরটা ভীষণ খারাপ, তো ওই জন্য তো ভাবলাম যে আর বাজারে যাব না, ঘরে যা আছে তাই রান্না করব। তো আজকে দাদুও আসেনি। আর যে মাছ কাকার থেকে মাছ নিই, সেই মাছ কাকা আজকে সেরকম সেই একই রুই মাছ, প্রতিদিন আর রুই মাছ ভালো লাগে না। তো ভাবলাম আজকে একটু তেলাপিয়া মাছ নিই। আর রঙ্গন না ভীষণ তেলাপিয়া মাছ ভালোবাসে, তো ওই জন্য একটু তেলাপিয়া মাছ নিয়েছি। তো ওই মাছটারই একটুখানি ঝোল করব আলু দিয়ে, কারণ ওই ঝোলটা দিয়ে রঙ্গন ভাত খাবে। তো বেশি ঝাল টাল দেবো না।
তো প্রথমে শাকটা ভেজে নিই, তারপরে আস্তে আস্তে আর মশলাটা করে নেব। আর ওই মাছের জন্য তো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি দেখলেই আলুর সাথে, তো আদা জিরে বাটা ওগুলো সব বেটে নেব, কাঁচা লঙ্কা দিয়ে একটু বেটে নেব। তো দেখো শাকের ঝোল মানে জলটা একটু শুকিয়ে এসেছে, তো শাকটা নামিয়েও নিয়েছি, শাক ভাজা হয়ে গেছে। আর এই যে তেলাপিয়া মাছ একটু বেশি করেই নিয়েছি, যে একবেলা খাবো আবার রেখে দেবো, পরের দিন দুপুরে হয়ে যাবে একবেলা আবার। তো আজকে রাতে ভেবেছি একটু মটরশুঁটির কচুরি করব। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো পাশে আমার ভাতটাও ফুটে গেছে। আর এই দেখো আগের দিনের কত ভাত আছে, তো এই জন্য একদম অল্প চাল নিয়েছি। আর এই ভাতটা মানে নামানোর আগে ভাতটা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। তো প্রথমে মাছগুলো ভেজে নিচ্ছি অল্প অল্প করে, আর আমি একদম অল্প তেল দিয়ে অল্প অল্প করে মাছ ভাজি, দুটো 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 করে, যাতে অত অসুবিধা না হয়। এক গাদা তেল না খাওয়াই ভালো আমার মনে হয়। এখনকার দিনে যত তেল কম খাবে বা তোমার হচ্ছে চিনি, ময়দা, তো এটাতেই সুস্থ থাকা যায়। তো যেহেতু আমাদের অনেকই সমস্যা আছে, ওই জন্য অনেক কিছুই মেনে চলার চেষ্টা করি, তেলটা যতটা পরিমাণে কম খাওয়া যায় সেটাই চেষ্টা করি। তো এই যে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, সব মাছ ভাজা দেখাইনি, যে যতটুকু পেরেছি দেখে শেয়ার করছি তোমাদের সাথে। আর এরপরে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে আলু আর পেঁয়াজটা। এবার এটা ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। ওদিকে আমার বাটিতে মশলা রেডি করে নিয়েছি, তার মধ্যে সমস্ত কিছু দিয়েও নিয়েছি, যা যা দিতে হয় আর কি, নুন হলুদ, সেটা তোমরা সবাই জানো, আমার থেকে তোমরা বেশি ভালো রান্না জানো। তো আমি মোটামুটি যেটুকু যা পারি করি, ভালো করারই চেষ্টা করি। যখনই দেখবে যারাই রান্না করুক না কেন সবাই ভালো করে করারই চেষ্টা করে। তো ঘরে ধনে পাতা ছিল, তো সেটা একদমই শুকিয়ে গেছিলো, তা সেটাও আবার একটা জায়গায় কুচিয়ে একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি, সেটাই মাছের ঝোলে দিয়ে দেবো। যেহেতু পরে মাছটা নিয়েছি, আর আগে তো ডিম আলু সেদ্ধ হয়েই গেছিলো, তো পরে সব ডিম রান্না করব না, ডিম আলুগুলো ফ্রিজে রেখে দিয়েছি, আর দুটো ডিম রান্না করব। তো দেখি কতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারি, তোমরা আমার সঙ্গে থাকো। তো এই যে ভালো করে সব কিছু কষিয়ে এবারে মাছের জল ঢেলে দিয়েছি, এবার ঢেকে দেবো যতক্ষণ আলুটা সেদ্ধ হচ্ছে। আলুটা সেদ্ধ হয়ে গেলে তখন মাছগুলো দেবো। তো এই যে একদম আলু সেদ্ধ হয়ে গেছে, ঝোলও অনেকটা কমে এসেছে জল মাছের ঝোলের। এবারে মাছগুলো এক এক করে মাছগুলো ছেড়ে দেবো। আসলে আমাদের ঘরে জানলা দিয়ে এত রোদ্দুর আসে, ভিডিওগুলো ঠিকমতো আমি করতেই পারি না, মানে নিজেই তাকাতে পারি না এত রোদ। আর জানলাটার কোনো ব্যবস্থাও করা যাবে না, মানে কোনো কিছুতে ঢেকে দেওয়া, তবুও আমি দিই এক এক সময় একটা কাপড় দিয়ে ঢেকে দিই।
তো যাতে ভিডিওটা ঠিকমতো করতে পারি। আর আমার কোনো স্ট্যান্ড নেই যে স্ট্যান্ডের মানে দাঁড় করিয়ে ফোনটা ইয়ে করে যে ভিডিওটা করব, এক হাতে মোবাইলটা ধরে থাকতে হয়, ওই জন্য ঠিকমতো আর কি ভিডিওটা করতে পারি না, কেঁপে যায়। যাই হোক, ভুল ত্রুটি তো মানুষেরই হয়, তো আমার যতটুকু ভুল ত্রুটি হয় তোমরা একটু ক্ষমা করে দিও। আর আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো প্লিজ বন্ধুরা। এই যে সেই ধনে পাতাটার কথা বলেছিলাম, সেই ধনে পাতাটুকুনি দিয়ে দিলাম। তো যেহেতু আমি এটা আগের দিনের ভিডিও, আমি আজকে ভিডিওটা পোস্ট করছি, <coughs> ভয়েস দিচ্ছি, তো সত্যিই মাছের ঝোলটা ভীষণ ভালো হয়েছিল, খুবই ভালো লেগেছে। আর রঙ্গনও ভালোবেসেছে, মা বলেছে সত্যিই ভালো হয়েছে মাছের ঝোলটা। আর বেশিরভাগ আমার একটু ঝোলই করতে হয়, কারণ এরা খেতে বসেই আগে ঝোল চাইবে, শুকনো খাবার কেউ খেতে পারে না। <coughs> দেখো বন্ধুরা, মাছের ঝোলের কালারটা কত সুন্দর এসছে, খুবই ভালো লাগছে। তো এবার দুটো ডিম ঝোল করে নিয়েছি। তো এই যে সেটাকে আবার একটুখানি পুরো মাছের ডিমের ঝোলটা রান্নাটা তোমাদের সাথে শেয়ার করিনি, শুধু ফুটানোটা দেখাচ্ছি। এখন হচ্ছে সন্ধেবেলা, রঙ্গনকে পড়তে দিয়ে এসেছি। আসার সময় একটু দোকান বাজার করে নিয়ে এসেছি, একটু ময়দা টয়দা নিয়ে এসেছি, যেহেতু বললাম মটরশুঁটির কচুরি করব। তো ময়দাতে একটুখানি চিনি নুন সব দিয়ে দিয়েছি, আর এটা অনেকটা তেল দিয়েছি, ময়ম দিয়ে এবার ভালো করে মেখে নেব ইয়েটা, আর করে নেব আলুর তরকারি। তো ভেবে আমি জানি মটরশুঁটির কচুরির সাথে আলুর দম ভীষণ ভালো লাগে, তো আমার ঘরে সেরকম ছোটো আলু ছিলও না যে আলুর দম করবো, আর রাত্রেবেলা খাওয়া তো ভাবলাম যে এরপরে তো অনেক কদিনই খাওয়া হবে, এটা তো সবে প্রথম শুরু হলো, তো একটু আলু চচ্চড়ি করে নিই। তা বলতে নেই, আলু চচ্চড়িটা আমার পড়েই ছিল, সবাই এমনিই খেয়ে নিয়েছে, তবুও সবার পাতে দিয়েছিলাম তরকারি, অল্প করেই দেখছো তরকারিটা বানাচ্ছি, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তো তরকারিটা করে নিচ্ছি। আর মটরশুঁটির পুরটা তোমাদেরকে বলি, মটরশুঁটির পুরটা তোমাদেরকে আমি দেখালাম না, কারণ আমি নিজে করিনি, একটু আমাকে আমার বৌদি পাঠিয়েছে। তো বৌদি অনেকটাই করেছে, করে আবার আমাদের জন্য কিছুটা পাঠিয়ে দিয়েছে। তো ভাবলাম যে পাঠিয়ে যখন তাহলে আমি একটুখানি কটা ভেজে আজকে খাই, আবার আমি যখন করব তখন আমি আবার সবাইকে দিয়ে সব কিছু করে খাবো আর কি। তো ওই জন্য আমি যতটুকু পাঠিয়েছে, রঙ্গনের জন্যই পাঠিয়েছে, সেটুকুই আর কি আমরা তিনজনাই ভাগযোগ করে খেলাম। তো এই যে জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার ঢেকে দেবো, আলুগুলো সেদ্ধ হোক। ওদিকে আমার ময়দাটাও মাখা হয়ে গেছে, দেখবো এবার আলুটা সেদ্ধ হয়েছে কি না।
তো বন্ধুরা, তোমরা আমার পাশে যেভাবে আছো ওইভাবে থাকো, আমাকে সাপোর্ট করো। আর প্লিজ রিকোয়েস্ট করে বলছি, হাত জোর করে বলছি, তোমরা প্লিজ আমার ভিডিওটা একটু দেখো। কারণ ইউটিউব স্টুডিওতে গেলেই বোঝা যায় কেউ দেখছে কেউ দেখছে না, সেগুলো সবই বুঝতে পারছি আমি। নিজেরও ভীষণ খারাপ লাগছে। যাই হোক, আমি বেশি কিছু তোমাদের বলতে চাই না। তো এই যে মটরশুঁটির পুরটা বৌদি পাঠিয়েছে, তো এবার সব এক এক করে লেচি করে নেব। তোমাদের সাথে সব কিছুই দেখাবো, আর আমি কিভাবে পুর ভরি সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। এই যে এতগুলো লেচি করে নিয়েছি, এবারে পুরগুলোও ভরবো। পুরগুলো এবার ভরে নেব। তো দেখো আমি কিভাবে পুরগুলো ভরি সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে ভালো করে গোল করে নিলাম। এবারে একটুখানি এরকম হাতে চেপে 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 চেপে, সবাই জানো তোমরা সবাই করো, তবুও আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কিভাবে করি। এবারে পুরটা ওর মধ্যে দিয়ে, আসলে পুরটা সারা মানে দুদিন একদিন টানা ফ্রিজে ছিল, যার জন্য কি হয়েছে ওটা নরম হয়ে গিয়েছে। তো এবারে এটা মুখটা আমি ভালো করে ঘুরিয়ে নিয়ে চেপে নেব। এভাবে আমি করি, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করলাম। কারণ আমি বিয়ের পর থেকে রান্নার থেকে বেশি এই ধরনেরই খাবার করি, তো যার জন্য এই জিনিসগুলো আমি মোটামুটি ভালোই পারি। কারণ হচ্ছে আমি ফুলকপির পরোটা, সবজির পরোটা, মানে পাঁচ মিশালি গাজর বিনস সব কিছুর পরোটা, আলুর পরোটা, তারপরে কচুরি, ডালপুরি, এইগুলো আমি বেশি ভালো পারি। কারণ এগুলো আমি বেশি করেছি, একদম বহু বহু প্রচুর করেছি, প্রচুর করেছি। তো যার জন্য এই ধরনের খাবারগুলোই আমি বেশি ভালো পারি রান্না, মানে মাছ মাংসর থেকেও। তো যার জন্য আমি এই কেউ কারোর বাড়িতে হলেও আমাকেও সবাই বলে যে তুমি করো, তুমি করো। তো যাই হোক, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো এই দেখো আমি এইভাবে করে নিই। তো এটাতে তোমার বেরিয়েও যাবে না, কিচ্ছু হবে না, যেভাবে আমি মুখটা মেরে নিলাম। তো এটাও তোমাদের সাথে আমি একটু শেয়ার করে নিলাম। তো এ দেখো সব কটা পুর ভরা হয়ে গেছে। এবারে রঙ্গনের বাবার আসতে দেরি আছে, তো ভাবলাম চারটে বেলে রঙ্গনকে খেতে দিয়ে দিই। ওর তো খিদে পেয়ে গেছে, তো তরকারি খাবেও না। এই যে চারটে ভেজে ওকে দিয়েছি, আর সামনে একটু তরকারি দিয়েছি, সে তরকারিগুলো পরে বসে বসে একা একা খেয়েছে এমনি এমনি, কিন্তু কচুরিগুলো এমনি এমনি খেয়েছে। তা আমি বলছি বাবু খা, তোর ভিডিও করি। বলছে ও মা গরম তো কী করে খাবো। তারপরে আমি বসে বসিয়ে ঠান্ডা করে করে ফু দিয়ে দিয়ে ওকে খাইয়ে দিয়েছি। এবারে রাত্রেবেলা সব কটা বেলে নিচ্ছি, একা হাতে করা তো। প্রথমে এরকম 10টা 10টা করে বেলে বেলে নিয়ে গিয়ে এরকম হাঁড়ি নিয়ে নিয়েছি, একেবারে সব কটাই ভাজবো। তো একবারে তো আর সব খাওয়া হবে না, কালকে সকালের কিছু থাকবে। তো রঙ্গনের বাবার টিফিনও হয়ে যাবে, আমারও রঙ্গনেরও হয়ে যাবে। কারণ হচ্ছে ওর বাবাকে বলছে রোজ রোজ তার ভাত খেয়ে যেতে কাজে যেতে ভালো লাগে না, কিছু অন্য কিছু থাকলে করে দিও। তো আমি ভাবলাম একবারেই সব ভেজে রেখে দিই।
সকালবেলা গরম গরম আবার ভেজে ইয়ে করবো, হয়ে ওঠে না, শীতকাল তো। আর এক এক সময় রঙ্গনের বাবার এত তাড়াতাড়ি ফোন চলে আসে, রঙ্গনের বাবাকে তখনই বেরিয়ে যেতে হয়। তো ওই জন্য আমি ভাবলাম ভেজেই রাখি। তো ভিডিওটা আর বেশি বড় করব না বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, অবশ্যই আমার চ্যানেলটিতে কমেন্ট করো, আর অবশ্যই যদি পারো শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। কারণ হচ্ছে অনেকেই আমার ভিডিও হয়তো দেখছো কিন্তু সাবস্ক্রাইব কেউ করো না, তো করেও আবার আনসাবস্ক্রাইব করে দাও, সেটা করো না, মনটা খারাপ হয়ে যাচ্ছে। তো আমার পাশে এভাবে থেকো, আমি খুব ছোট ছোট ভিডিও দিই, প্লিজ বন্ধুরা পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো, তাহলে আমারও ভালো লাগবে। তো এক এক করে ভেজে নিলাম। তারপরে আবার রঙ্গনের বাবা চলে এসেছিলো, বললো দাও তুমি বেলোগা আমি ভাজছি। তো দুজনা মিলে করলে তাড়াতাড়ি হয়। এই যে আমাদের খাবার দাবার নিয়ে বসে পড়েছি। তো বেশি লাল লাল ভাজাগুলো রঙ্গনের বাবাকে দিয়েছি, আর তার সাথে ছিল গরম রসগোল্লা, গুড়ের রসগোল্লা। তো এই আমাদের রাতের মেনু। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।